চাচা, এই যে গায়ে দিয়ে দিলাম চাদরটা, যে গায়ে দিলেন কেমন লাগতেছে?
খুবই গরম গরম লাগতেছে।
এই যে এরকম আপনার শরীরও কিন্তু মাত্র দুই মিনিটে গরম করে দিবে Holy Gift-এর এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল উলের শাল। এই গ্যারান্টি কিন্তু দিচ্ছে Holy Gift. এটি চাইলে আপনি নিজে কিংবা আপনার বাবা মা অথবা আপনার দাদা দাদি নানা নানি যারা আছেন বয়স্ক, তাদেরকেও কিন্তু আপনি উপহার হিসেবে দিতে পারেন। একদিকে আপনার উপহারও দেওয়া হলো, পাশাপাশি কিন্তু চাদরটা অর্ডার করলেই আপনার জন্য থাকতেছে একটা স্ক্র্যাচ কার্ড। আর স্ক্র্যাচ কার্ডে কিন্তু একবার না দুইবার ঘষে পুরস্কার জেতার সুযোগ এবং সেঞ্চুরি ক্যাম্পেইনে অংশগ্রহণ করার সুযোগ, যেটার ফাইনাল র্যাফেল ড্র কিন্তু একত্রিশে ডিসেম্বর, যেখানে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চাশটি বাইক সহ পঞ্চাশটি আইফোন সহ পঞ্চাশ হাজার পুরস্কার। তাই দেরি করবেন না, শীত যত বাড়বে চাদরের মূল্য কিন্তু তত বাড়বে, তাই ডিসকাউন্ট মূল্যে এখনই অর্ডার করে ফেলুন।